আপনি কি বিদেশ যাওয়ার কথা ভাবছেন? যদি পড়াশোনার জন্য হয়, it's okay, কিন্তু যদি কর্মের জন্য হয়, তাহলে ভিডিওটি দেখুন। এই ভিডিওটা দেখার পর সিদ্ধান্ত নেবেন যে আপনার বিদেশ যাওয়া উচিত হবে নাকি হবে না। আপনি কেন বাংলাদেশে একটা চাকরির ব্যবস্থা করতে পারেননি? আর একটাই কারণ, হয়তো আপনি পড়াশোনা ঠিকঠাক মতো করেননি। আপনি কেন বাংলাদেশে একটি ব্যবসা দাঁড় করাতে পারলেন না? আর একটি কারণ, সেটি হচ্ছে আপনার কাছে মূলধন নেই। তাহলে ওই একই চাকরি করার জন্য এতগুলো টাকা খরচ করে বিদেশে বা আপনি কিভাবে যাচ্ছেন? নিশ্চয়ই ভাবছেন বিদেশ যাওয়ার পরেই তো শুধু টাকা আর টাকা, এজন্য আপনি জমিটাও বিক্রি করে দিয়েছেন। যেখানে বাংলাদেশের মতো একটা দেশে আপনি নিজের দেশে আপনি চাকরি করতে পারেন নাই, বিদেশ গিয়ে আপনি কি চাকরি করবেন? নিশ্চয়ই কোনো সম্মানিত চাকরি আপনার জন্য অপেক্ষা করছে না। আপনি মনে মনে ধরেই নিয়েছেন সেখানে আমি যাই করি না কেন আমাকে তো কেউ দেখছে না, তার জন্য আপনি বিদেশ চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিদেশে যাওয়ার জন্য এতগুলো টাকা আপনি কিভাবে ম্যানেজ করলেন? বাবার জমি বিক্রি করেছেন অথবা আত্মীয় স্বজনের থেকে ধার করেছেন। আচ্ছা, ব্যবসার যে মূলধনটা নেই, তাহলে এই কাজগুলো করেই কি আপনি ব্যবসাটা করতে পারতেন না? দেশের বাইরে গিয়ে আপনি রাজমিস্ত্রির কাজ করবেন, হয়তোবা রঙের কাজ করবেন, অথবা কোনো হোটেলের কর্মচারী হিসেবে কাজ করবেন, হয়তো একটা গাড়ি চালাবেন। অনেক নিম্ন শ্রেণীর কাজ কিন্তু আপনি বিদেশ গিয়ে করবেন। আপনি এমন একটা চাকরি করবেন যেটা আপনি অবশ্যই পরিবারের কাউকে পর্যন্ত বলতে পারবেন না। প্রচন্ড কষ্ট করবেন, দাঁতে দাঁত চেপে কষ্ট করবেন, কেননা যে টাকা আপনি জমি বিক্রি করে বা ধার করে গিয়েছেন ওই টাকা তো পরিশোধ করতে হবে। বিদেশে গিয়ে দেখলেন প্রচন্ড পরিশ্রমের কাজ, কিন্তু দেশে ফিরে আসার অপশন কি? আপনি তখন চাইলেও আর দেশে ফিরে আসতে পারবেন না, কারণ মাথার উপরে আপনার অনেক চাপ। ব্যাংক লোন পরিশোধ করতে হবে, কিস্তির টাকা পরিশোধ করতে হবে, যাদের কাছ থেকে ধার করেছেন তাদের টাকা ফেরত দিতে হবে, পরিবারকে ভালো রাখার জন্য কথা দিয়ে এসেছেন সে কথা রাখতে হবে। এতগুলো মানসিক চাপ সহ্য করে তখন নিজের কষ্টটাকে আর কষ্টই মনে করছেন না। আমি আপনাকে একটা পরামর্শ দিতে চাই। আপনি হয়তো 20 লাখ টাকা খরচ করে বিদেশ যাবেন, হয়তো বাড়িতে অনেক টাকাও পাঠাতে পারবেন। একটাই কারণ, কারণ সেখানে আপনার খাওয়া খরচ এবং থাকার খরচ খুবই কম। কেন কম জানেন? এক রুমের মধ্যে গাদাগাদি করে 20 জন থাকছেন, তাই। যে খাবারটা আপনি গিলতে পারছেন না সেটা পানি দিয়ে গিলছেন, তাই। সব কারণেই আপনি পরিবারকে এতগুলো টাকা পাঠাতে পারছেন। তার চেয়ে ঢাকায় এসে অটো চালিয়ে খান, অনেক শান্তিতে থাকতে পারবেন। বাংলাদেশের এখন জব সেক্টর উন্মুক্ত। আপনি চাইলে একটা উবারের গাড়ি চালাতে পারেন, আপনি চাইলে ভাড়া গাড়ি চালাতে পারবেন, আপনি চাইলে ডেলিভারি বয় হতে পারবেন। 18-19 বছর বয়সে যেভাবে বিদেশ পাড়ি জমাচ্ছেন, ওই বয়সটা দেশে পরিশ্রম করুন। 5 বছর পর আপনি নিজে একটা গাড়ি কিনতে পারবেন। 20 লাখ টাকা দিয়ে বিদেশ না গিয়ে 2 লাখ টাকা দিয়ে মুদি দোকান দিন। মানুষ কি বলবে সেটা চিন্তা করার কোনো দরকার নেই। মানুষ আপনাকে খাওয়াবে পড়াবে না।